Hello guys, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও খুবই ভালো আছি। তো এ স্নেহাশিস ঝুম্পার ব্লগে, তো তোমার এই ব্লগটা এখান থেকে স্টার্ট করছি, তোমরা দেখতে থাকো। তো চলো তোমরা দেখতে থাকো ব্লগটা।
তো এই দেখো, আমি আর তোমরা তো সবাই কম বেশি আমার যে ভিডিও দেখো, তোমরা সবাই জেনেই গেছো যে আমি মামার বাড়ি এসেছি, ঠিক আছে। আর এই যে দুজন আছে, এত দুষ্টুমি, মানে কি বলবো, আমার সোনামা তো সব থেকে বেশি দুষ্টুমি। তো এই দেখো, আমি মামার বাড়ি চলে এসেছি, আর মামি মা তো মানে মামন ওদেরকে ঝগড়া থামাতে গিয়েই তো মানে হাল খারাপ হয়ে যাচ্ছে, ঠিক আছে। ওরা এত পরিমাণ দুষ্টুমি করছে, তো কিছু বলার নেই, এত পরিমাণ দুষ্টুমি ওরা করছে। তো আমার মামিমা না মানে কোনো বিরক্তও নেই, কোনো বেজারও নেই, কিচ্ছু নেই। এমনকি আমি বকছি বলে সে আবার বেশি বিরক্ত হচ্ছে যে কেন রে, ওরা তো ছোটো ছেলে, ওরা তো করবেই, ঠিক আছে। ও বেশি করে বলছে, এটা শুনে তো খুবই ভালো লাগছে। তো এই দেখো ফুচকা খেতে বসে পড়েছে, ওরা দুজনেই বসে পড়েছে, খাবে তো না কিন্তু নষ্ট করবে, তবু বসা ওদের চাই। তো এই দেখো মামা ফুচকা নিয়ে এসেছিলো, তো আমরা সবাই খেয়ে নিলাম। তারপরই আবার কিছুক্ষণ পর এই বালিশ দুটোকে নিয়ে লেগেছে, মানে এই বালিশ দুটোকে নিয়ে যদি কতবার সারাদিনে ঝামেলা হচ্ছে কি বলবো, আর কিছু বলার নেই। আর দেখো মামন ওকে খাটে তুলে দিচ্ছে, ও যেহেতু মামনদের খাটটা তো অনেকটা উঁচু, তো সেই জন্য উঠতে পারে না, তো সেই জন্য মামন ওকে খাটে তুলে দিচ্ছে। আর মামনের সাথে তো ঝগড়া করছে, আর মামন ইয়ার্কি মারছে, আর ও মামনের সাথে তত ঝগড়া করছে। তো তুমি দেখবে আমার মানে ভাগ্য করে না আমি একটা মামন পেয়েছি, মানে আমার মামন যে এত ভালো না তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। মানে অনেক মামিমা আছে কি বলো তো, মানে ভাগ্নিদেরকে তো পছন্দই করে না, তো ভাগ্নিদেরকে পছন্দ করে না, তো নিজের ভাগ্নির মেয়েদেরকে তো দূরের কথা, কিন্তু আমার মামন মানে ভীষণ পরিমাণ ভালো, তোমরা তো জানো না, ভীষণ পরিমাণ ভালো। তো এরকম মামিমা যেন আমি সারা জীবনই পাই, মানে পরের জন্মেও যেন পাই, ঠিক আছে, এত ভালো, তোমাদেরকে কি বলবো। তারপর এরকম আবার ঝটাপটি লেগেছিলো, তারপর আবার মামুন বা ওদেরকে চুপ করাতে এসেছিলো। তারপর ম্যাগি করছিলো, মামুন বলছিলো কি তুই মিষ্টুকে করে খাওয়াবি? আমি বললাম ঠিক আছে দাও তো মিষ্টুকেও করে দিই একটু। ওর বাবা একদম পছন্দ করে না ম্যাগি খাওয়ানো, তবুও আমি করে দিচ্ছি, ঠিক আছে, ও জানে না। তো এই দেখো তারপর আমি একটা কেক খেয়ে নিলাম। তারপর মামুনের মা যে এতবার ফোন করেছে, 10 থেকে 12 বার ফোন করেছে যে আয় আয় করে। তো এই দেখো মামুনদের বাড়ি আমি যাবো বলে রেডি হচ্ছে, চান টান করে নিয়েছি, এবার মাথাটা চুলটা বেঁধেই তারপর ওদের বাড়ি চলে যাবো। তো ওই দেখো মামুনও বলছিলো তো চ, অনেক দিন তো আসিসনি, তো চ, তো সেই জন্যই চলেই গেলাম। তো ওদের বাড়ি থেকে চলে এসে বসে আছি। তো মামনের মা বাবাও যে এত পরিমাণ ভালো না কি বলবো, মানে কিছু বলারই নেই, ঠিক আছে। এই দেখো তারপর এসে ওরা দুষ্টুমি করেছে, এই দেখো খেলা টেলা নিয়ে তো বসে পড়েছে, মানে ইয়ে ও সব জায়গাতেই ও দুষ্টুমি চলে, ঠিক আছে, ওর এত বদমাস। তারপরে দেখো খাওয়াটা করে নিয়েছে, দেখো শুয়ে পড়েছে। আজকে তো রাইস আর মাংস ছিল, সেই ক্লিপটা তোমাদের নেওয়া হয়নি। তো এই দেখো তারপর বাড়িও চলে এসেছি। ব্লগটা এইটুকুনি, ভালো লাগলে লাইক কমেন্ট আর শেয়ার, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। Bye bye.